বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ঢাকায় নিযুক্ত তিন দেশের রাষ্ট্রদূত ও হাইকমিশনার সৌজন্য সাক্ষাৎ করেছেন। ৯ জানুয়ারি গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে পৃথক সময়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। দলীয় সূত্র জানায়, প্রথমে পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার, এরপর জার্মানির রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লটস এবং সর্বশেষে অস্ট্রেলিয়ার হাইকমিশনার সুসান রাইলি তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, বৈঠকগুলোতে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা, দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ ও পিপলস টু পিপল কানেক্টিভিটি নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির বলেন, ভবিষ্যতে বিএনপি সরকার গঠন করলে দ্বিপক্ষীয় সম্পর্কগুলোকে আরও উচ্চ পর্যায়ে নেওয়ার বিষয়েও আলোচনা হয়েছে। এ সময় আলোচনার শুরুতে রাষ্ট্রদূত ও হাইকমিশনাররা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জানান। তবে এ বিষয়ে সংশ্লিষ্ট কূটনৈতিক মিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। সাইমন সাইফ, কালের কণ্ঠ।